সানাম জিন্সের পক্ষ দিয়ে আবার চলে এসেছি নতুন একটি ব্লগের সঙ্গে। আপনারা দেখতে পাচ্ছেন বাগনান স্টেশন, ঠিক আছে, বাগনান 1 নম্বর ফ্লাইওভার, মানে বাগনান স্টেশন, এটা হচ্ছে 1 নম্বর ফ্লাইওভার। এই ঢাল থেকে নামলেই হচ্ছে আমাদের সেই বাগনান হকার্স মার্কেট। এবং এখন আমরা যাচ্ছি সানাম জিন্স হাউসে। চলুন যাওয়া যাক এবং নতুন কালেকশন দেখা যাক। দেখতেই পাচ্ছেন কত নতুন নতুন কালেকশন আমাদের সেই বাগনান হকার্স মার্কেট। দেখছেন পুরো পুজোর ভিড় লেগে গেছে অলরেডি। এটা হচ্ছে আমাদের সেই আদি সানাম জিন্স হাউস। আর এই হচ্ছে আমাদের সুরাজ ভাই। লুকাচ্ছিস কেন ভাই মুখটা? সুরাজ ভাই দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালেকশন আমাদের সানাম জিন্স হাউসে।
কত কোমর?
তো আপনারা বাড়িতে কি করছেন, চলে আসুন আমাদের সেই আদি সানাম জিন্স হাউস, যেটি অবস্থিত বাগনান 1 নম্বর ফ্লাইওভার থেকে নেমে।
কোমর আর পায়ে, কোমর আর পায়ে গার্ডার,
এখানে নিত্য নতুন, এটা হচ্ছে আমাদের সেই আদি হকার্স মার্কেট, যেখানে আপনি চশমার দোকান থেকে শুরু করে ঘড়ির দোকান থেকে শুরু করে বাচ্চাদের কালেকশন থেকে শুরু করে সমস্ত কিছু পেয়ে যাবেন।
ওই পায়ে গার্ডার আছে, কার্বো মালগুলো দে। বড় সাইজটা, বড় সাইজটা, এই সাইজ
এবং কি আমাদের সানাম জিন্সের তরফ থেকে আপনারা দেখতেই পাচ্ছেন নিত্য নতুন শার্ট টি শার্টের কালেকশন নিয়ে চলে এসেছে আমাদের সানাম জিন্স হাউস।
কার্বো এরম চলবে তো?
সুরাজ ভাই এখানে বসেই আছে অলরেডি, আমাদের স্পন্সর দোকানের। আপনারা দেখতে পাচ্ছেন খদ্দের চাপ, এখানে খদ্দের অলরেডি লেগে গেছে। আপনারা চলে আসুন সেই আমাদের আদি সানাম জিন্স হাউস।
বড় দিতে হবে। এ সুরাজ ভাই, ঝুলফুল লেগে আছে এটা ছাড়।
মনে রাখবেন আমাদের কোনো শাখা নেই। টি শার্ট শার্টের কালেকশন থেকে শুরু করে সমস্ত কিছু পেয়ে যাবেন আমাদের সেই আদি সানাম জিন্স হাউসে।
এ সুরাজ ভাই,
চেক জামা, এক কালার জামা, বাচ্চাদের জিন্স, বাচ্চাদের শার্ট থেকে শুরু করে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের শার্টের কালেকশন, বাচ্চাদের এনিমি টি শার্ট, সমস্ত কিছু দেখতে পাচ্ছেন।
কার্বো ফ্যান, কার্বো পায়ে গার্ডার ওয়ালা,
কত সুন্দর সুন্দর জামার কালেকশন, যার মূল্য খুবই সুলভ। এবং ভিডিওটা থেকে যদি আপনারা আসেন তাহলে স্পেশাল ডিসকাউন্ট রয়েছে আপনাদের জন্য।
পায়ে গার্ডার জন্য নয়, 28।
দেখতেই পাচ্ছেন সমস্ত কিছু নিত্য নতুন শার্টের সঙ্গে সেজে উঠেছে সানাম জিন্স হাউস।
হ্যাঁ,
আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালেকশন। এটা হচ্ছে আমাদের সেই আদি হকার্স মার্কেট।
পায়ে গার্ডার ছাড়া এগুলো পায়ে গার্ডার নেই
এই নিচে থেকে নেমে গেলে বাগনান রোড এবং এদিকে ডান দিকে গেলে নেবে বাগনান বাস স্ট্যান্ড।
না, ওইগুলো নয়, ওগুলো বাচ্চাদের।
আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সেই বাগনান হকার্স মার্কেট, এবং যেখানে উপস্থিত রয়েছে আমাদের আদি সানাম জিন্স হাউস, যেটি আপনারা দেখতে পাচ্ছেন এনিমি টি শার্ট থেকে শুরু করে সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন সেই আমাদের আদি সানাম জিন্স হাউস।
এটা হবে না, এই যে না 30 28 লাগবে না। গার্ডার নেই কই আমার কাছে নেই।
তো আপনারা বাড়িতে কি করছেন, চলে আসুন আমাদের সেই আদি সানাম জিন্স হাউস।
সে তো বাচ্চাদের কবার বলবো, এবার একটাই ছিল 28 সাইজের।
এখানে নিত্য নতুন কালেকশন যেমন আপনি পাবেন, প্যান্টেরও কালেকশন আপনি পেয়ে যাবেন। ব্যাগি থেকে শুরু করে সিক্স পকেট থেকে শুরু করে জগার থেকে শুরু করে সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, আর 28 লাগবে না।
হালকা স্ক্র্যাচ, ছেঁড়া, ড্যামেজ সমস্ত কিছু পেয়ে যাবেন আমাদের সেই আদি সানাম জিন্স হাউসে।
পায়ে গার্ডার থাকলে বল, নাহলে ছেড়ে দিচ্ছি।
আপনারা ঠিকানাটা আরেকবার বলে দিই, বাগনান 1 নম্বর ফ্লাইওভার, রেল স্টেশনের 1 নম্বর ফ্লাইওভার থেকে নেমেই আমাদের সেই আদি সানাম জিন্স হাউস। মনে রাখবেন আমাদের কোনো শাখা নেই, আমাদের একটি শাখা আদি সানাম জিন্স হাউস। আপনারা দেখতেই পাচ্ছেন শার্টের কালেকশন থেকে শুরু করে সমস্ত কিছু। চলুন এবার একটু প্যান্টের কালেকশন দেখানো যাক। দেখতেই পাচ্ছেন আপনারা এখানে ব্যাগি থেকে শুরু করে নানান রকম নিত্য নতুন স্টাইলের সঙ্গে সঙ্গে শুরু করে সুন্দর সুন্দর কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন। সমস্ত ব্যাগি ট্যাগি ড্যামেজ থেকে শুরু করে সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন আদি সানাম জিন্স হাউসে। চলুন ভেতরের দিকে যাওয়া যাক। এখন আমরা চলে এসেছি সেই সানাম জিন্স হাউসে শাকির ভাইয়ের কাছে। তো ভাই, কি কি কালেকশন পাওয়া যাবে এখানে প্যান্টের?
এখন জকার্সের অনেক মাল উঠেছে, জকার্স এসেছে, ব্যাগি এসেছে, কি লাগবে আপনার বলুন? অনেক মাল, ব্যাগি অনেক কালার এসেছে, দেখুন
তো আপনি একটু ব্যাগিটা কি দেখাতে পারবেন? তো দেখি একটা ব্যাগি দেখি, কালার কালার কম্বিনেশন আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন আমাদের সেই আদি সানাম জিন্স হাউসে।
একটা দুটো তিনটে চারটে, আরো কালার আছে ভেতরে।
দাদা এই কালারটা একটু খুলে দেখাবেন, চলুন দেখা যাক ব্যাগিটা।
এই কালার দেখুন
দেখুন কত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন, ব্যাগিস মানে 6 পকেট। আপনারা চলে আসুন, আপনারা যদি ভিডিওটা দেখে আসেন স্পেশাল।
এটা বেল্টও লাগানো যাবে, এটা বেল্টের সাথে দড়ি সিস্টেম আছে, দড়িতে টাইটও করতে পারবে, বেল্টও পরতে পারবে। একবার এখানে দেখে দিন,
ও এটা বেল্টও পরতে পারবেন আপনারা, এখানে ঘাট করা আছে অলরেডি, এবং আপনারা দড়ি দিয়েও টাইট করতে পারবেন দুটোই। দাদা আর কি কালার আছে?
ব্ল্যাক পাবেন, এখানে
এটা একটু খুলে দেখান দাদা। এটা কি 6 পকেট না 2 পকেট?
এটা 2 পকেটের মাল, 4 পকেটের মাল, 2 পকেট নয় 4।
ও এই ব্যাগটা 2 পকেট আপনারা দেখতে পাচ্ছেন, 4 পকেট, সরি 4 পকেট।
হ্যাঁ এটাও 4 পকেট।
4 পকেটে কালার কম্বিনেশন পেয়ে যাবেন। আর 6 পকেটের কালার অনেক আছে, যেমন এই একটা কালার, এই কালারটা দেখুন কত সুন্দর কালার, মিষ্টি কালার। চলে আসুন, আপনারা বাড়িতে থেকে কি করছেন, চলে আসুন আমাদের সেই আদি সানাম জিন্স হাউসে।
এটা শাইনিং এ আলাদা, দেখুন না একটা পড়ে আছে।
দেখুন কালেকশন গুলো দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন, এটা আপনি কোথাও পাবেন না, একমাত্র পাবেন আমাদের সানাম জিন্স হাউসে। অলরেডি কদ্দের আপনারা লেগে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। চলে আসুন, বাড়িতে থেকে কি করছেন, চলে আসুন সেই আমাদের আদি সানাম জিন্স হাউসে। এটি অবস্থিত বাগনান 1 নম্বর ফ্লাইওভার থেকে নেমেই, ফ্লাইওভার থেকে নেমেই আমাদের আদি সানাম জিন্স হাউস, হরে কৃষ্ণ ওই হকার্স মার্কেটের সামনে।
বলো ভাই কত কম হবে?
চলুন আমরা একটু কিছু শার্টের কালেকশন দেখে নিই।
সাদা মাল নিয়ে গেলি
দেখতেই পাচ্ছেন শার্ট কালেকশন কত সুন্দর সুন্দর, পপকর্ন থেকে শুরু করে 3D থেকে শুরু করে সমস্ত কিছু, প্রিন্টেড থেকে চেক থেকে শুরু করে সমস্ত শার্টের কালেকশন পেয়ে যাবেন আমাদের সেই সানাম জিন্স হাউসে।
500 টাকা নয়, 550 টাকা।
আপনারা চলে আসুন আমাদের সেই সানাম জিন্স হাউস, যেটি অবস্থিত বাগনান রেল স্টেশনের 1 নম্বর ফ্লাইওভার থেকে নেমেই অবস্থিত আমাদের সেই আদি সানাম জিন্স হাউস।
এই প্যান্টটা কেমন বল? এই তো আমি ওরকম প্যান্ট পরি না, আমার সাইজ ছাড়ো ছাড়ো, এটা ছাড়ো ছাড়ো, একবার সাইড করে দাও।
দেখুন এখানে হাপাতা শার্টও পাওয়া যাবে বিভিন্ন ধরনের কালেকশনে, খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশন আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর কালার এখানে পেয়ে যাবেন।
ওই একটু ভিডিও করতে হবে।
একমাত্র আমাদের একটি শাখা আদি সানাম জিন্স হাউস। অলরেডি পুজোর ভিড় লেগে গেছে, আপনারা চলে আসুন আমাদের সেই আদি সানাম জিন্স হাউসে।
অনেক ছেলে, 100-র মধ্যে 20% ছেলে ভিডিও দেখে আসে।
চলুন আবার কালকে দেখাবে নতুন একটি ব্লগের সঙ্গে। কোনো আসতে যদি কোনো প্রবলেম হয় ডিসক্রিপশনে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করে নেবেন, এবং যদি কোনো নতুন কালেকশনের দরকার হয় সেটাও আপনারা অর্ডার দিতে পারেন কমেন্টের মাধ্যমে।
কত কম হবে?
তো চলুন আজকের মধ্যে এটাই শেষ ব্লগ, কালকে আবার আসুন নতুন ব্লগের সঙ্গে।
কার?
চলুন।